সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্লু গোরামি আছে, যেগুলোর দাম 200 টাকা থেকে শুরু হয় এনাদের কাছে যে বড় সাইজটা, এবং অরেঞ্জ গোরামিও আছে যেগুলো 300 টাকা থেকে শুরু হয় এই বড়গুলোর সাইজ। তো এরপর এখানে আছে কিছু প্লাটি মাছ। এই প্লাটি মাছগুলো পার পিস 50 টাকা করে ওনারা বিক্রি করতেছেন, বাট যেগুলো একটু সাইজে বড় সেগুলো 100 টাকা পর্যন্ত চলে যাচ্ছে। আর তারপরে এখানে আছে আমাদের টাইগার বার্ব। টাইগার বার্বগুলো আপনাদের জোড়া এখানে 100 টাকা করে বিক্রি করতেছে, এবং জেব্রা ড্যানিও আছে, জেব্রা ড্যানিওগুলো আপনাদের জোড়া 100 টাকা করে বিক্রি করতেছে। বাট বেশি করে নিলে অবশ্যই কিছু কমে দেওয়া যাবে, পাইকারিতে নিলে তো আরও কমে দেওয়া যাবে, ওটা কোনো বিষয় না। তারপর এখানে নিচে আছে আমাদের কিছু কই কার্পের বাচ্চা, এগুলো আপনার 200 টাকা করে জোড়া বিক্রি করা হচ্ছে, এবং বেশি নিলে আপনাদের দুই জোড়া নিলে একসাথে জোড়া 150 টাকা করে নেওয়া হচ্ছে এনাদের থেকে আমি যেটা জানতে পারলাম। তো মাছগুলো দেখতেই পাচ্ছেন কতটা হেলদি, কতটা অ্যাক্টিভ, মানে এরা সবসময় চলাচল করতেই থাকে। আর এখানে কিছু বেটা আছে, বেটাগুলো আপনার এনাদের থেকে 150 টাকা 200 টাকা করে পাচ্ছেন। আর এখানে কিছু কচ্ছপ আছে, ভাবতেছি একটা নিয়ে যাব এবং সেটার ভিডিও আপনাদেরকে দিব। তো দেখেন কত সুন্দর। তো তার পাশেই আছে এখানে আপনাদের আরও এক প্রজাতির কই কার্প, এগুলো আরেকটু ছোটো, এগুলো 150 টাকা করে জোড়া বিক্রি করা হচ্ছে। আর দুই জোড়া যদি আপনারা একসাথে নেন তাহলে আপনাদের থেকে 200 টাকা রাখা হবে। এখানে আছে আপনাদের কিছু অ্যাঞ্জেল ফিশ। তো অ্যাঞ্জেল ফিশ এগুলো হচ্ছে গিয়ে বড় সাইজ, তো এগুলো হচ্ছে গিয়ে 300 টাকা করে জোড়া বিক্রি করা হচ্ছে এনাদের কাছে। আর যেগুলো ছোট সাইজ ওগুলো আছে, ওগুলো আপনাদের দেখাচ্ছি কিছুক্ষণ পরে। আর নিচে এই মাছটির দাম আমি ঠিক জানি না, কারণ উনি বলেন আমাকে এই মাছটার দাম কেন জানি না, বলতে পারতেছি না। আর এখানে আছে আমাদের গাপ্পি মাছ, মিক্স গাপ্পি। মিক্স গাপ্পিগুলো আপনাদের পিস হচ্ছে গিয়ে 50 টাকা করে বিক্রি করতেছে বড়গুলো, আর মিডিয়াম সাইজেরগুলো জোড়া আপনার 60 টাকা করে বিক্রি করতেছে। আর তার পাশে এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট সাইজের যে অ্যাঞ্জেল ফিশ সেটা আছে এখানে, এগুলো 50 টাকা করে পিস বিক্রি করতেছে। এগুলো কিন্তু খুব অ্যাক্টিভ, এগুলো আমার মানে পছন্দের একটি মাছ, অনেক সুন্দর লাগে মাছগুলো দেখতে। তো এগুলো নিয়ে বিশেষ ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এখানে আছে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্লাটি মাছ। প্লাটি ফিশগুলো আপনাদের প্রতি পিস 50 টাকা করে বিক্রি করা হচ্ছে এনাদের কাছে। আর এই যে আছে হচ্ছে গিয়ে আপনাদের গ্লো টেট্রা, গ্লো টেট্রা আপনাদের 70 টাকা করে বিক্রি করা হচ্ছে। পাইকারি দামে নিলে আরও কম পড়বে, 30-40 টাকার মতন পড়তে পারে। আর এখানে আছে আপনাদের পোলার প্যারোটের কিছু বেবি সাইজ, এগুলো আপনাদের প্রতি পিস 70 টাকা করে বিক্রি করতেছে ওনারা। আর এইখানে আছে আপনাদের কিছু অস্কারের মতন দেখতে, বাট আমি ঠিক বলতে পারতেছি না এটা কি অস্কারই ধরতে গেলে। তো এই মাছটা ওনারা একটু বেশি দামে বিক্রি করতেছে, এগুলো আপনাদের প্রতি পিসই আপনাদের প্রায় 250 টাকা করে বিক্রি করতেছে ওনারা। আর এখানে আছে আপনাদের কিছু ব্ল্যাক মোর গোল্ড ফিশ, এগুলো হচ্ছে গিয়ে জোড়া 200 টাকা করে বিক্রি করতেছে। আর ওইখানে আর এই যে দেখতে পাচ্ছেন আরও অনেক জায়গায় জেব্রা ড্যানিও বিভিন্ন রঙের, এগুলো কিন্তু আপনারা 50 টাকা করে প্রতি পিস পেয়ে যাবেন, বেশি নিলে আরও কমে পাওয়া যাবে। তো এটা একটা প্লাস পয়েন্ট, যদি একটু বেশি করে নেন তাহলে কমে পেয়ে যাবেন। আর এখানে প্লাটি আছে সেম, এগুলো হচ্ছে কি একটু ছোটো সাইজ, সেজন্য এগুলোর দাম 30 টাকা করে। আর এগুলো আপনারা বেশি নিলেও কমে পেয়ে যাবেন ওর থেকেও। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার পছন্দের একটা মাছ, বাটারফ্লাই কই, এর পাখনাগুলো একটু বড় বড় সুন্দর হয় দেখতে। তো এগুলো ওনারা বিক্রি করতেছেন 150 টাকা করে পিস। আর এখানে আছে হচ্ছে গিয়া জাপানি পুঁটি বলে অনেকে এগুলোকে, তো ওইগুলো ওনারা বিক্রি করতেছেন 50 টাকা করে পিস। আর এখানে দেখতে পারতেছেন সেই অ্যাঞ্জেল মাছগুলো, আর নিচে কিছু গোল্ড ফিশ ছিল, ওইগুলো সব হচ্ছে গিয়ে 100 টাকা করে বিক্রি করতেছেন এই গোল্ড ফিশগুলোকে। বেশি করে নিলে অবশ্যই কম পাওয়া যাবে। তো আমি এখান থেকে একটি টর্টোয়েসের বাচ্চা আজকে কিনে নিয়ে যাব। তো যেই বলা সেই কাজ, একটি বাচ্চা কিনে নিয়ে গেলাম। এটিকে আমরা মূলত ট্রিটমেন্ট করে প্রকৃতিতে আবার ছেড়ে দিব। তো ভালো থাকবেন সবাই।